এবার বিয়ে করতে চলেছেন ইধিকা পল। হ্যাঁ ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়ায় বিয়ের পোশাকে ভিডিও প্রকাশ পেয়েছে ইধিকা পলের। এরপর থেকেই শাকিব খানের প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পলের ভক্তদের মধ্যে গুঞ্জন। তবে কি সত্যিই বিয়ের পিঁড়িতে বসছেন তিনি? ঘটনাটা কি? ইধিকাও কিন্তু কম যায় না। লাজুক হাসিতে ফাঁস করলেন পাত্রের নাম। মজার ছলে বললেন, আমার বিয়ে, পাত্র শিব। শিব মানে মহাদেব। ভিডিওতে মেরুন রঙের ভারী লেহেঙ্গা চোলিতে দেখা মিলেছে ইধিকার। ডিপ নেক ব্লাউজ আর ভারী নেক পিসে একদম রয়্যাল লুক তার। পাশাপাশি শরীর জুড়ে রাজকীয় গহনা, সিঁথিতে ঝুলছে মাংটিকা, হাতে বালা আংটিতে সুসজ্জিত সাকিবের প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তবে সবচেয়ে সুন্দর ছিল তার মায়া জড়ানো হাসি। এদিকে রোববার 18 মে ব্রাইডাল লুকে ছড়িয়ে পড়া ইধিকার এই নতুন লুক ভীষণ পছন্দ করেছেন তার ভক্ত অনুরাগীরা। অনেকেই মজা করে বলেছেন, এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশ পছন্দ। অনেকে আবার বলেছেন, শাকিব খানের সঙ্গে নতুন সিনেমায় দেখতে চাই আপনাকে। তো ভিউয়ার্স, আপনারাও কি চান সাকিবের সাথে আবারও জুটি করুক ইধিকা? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ইধিকার এই নতুন লুকটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না কিন্তু।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।